হ্যাঁ ম্যাডাম, ও আমার বউ, কিন্তু আমি ওর সাথে বাসায় যাব না, আমি আমার বন্ধুদের সাথে ক্লাস করব। আমি লেখাপড়া করতে চাই, মানুষের মতো মানুষ হতে চাই, দেশ ও জাতির মুখ উজ্জ্বল করতে চাই। আপনারা ওকে এখান থেকে চলে যেতে পারেন প্লিজ ম্যাডাম।
এই চুপ করো, একটা কথাও বলবা না তুমি। তুমি এখন আমার সাথে যাবা, আর আমি তোমাকে না নিয়ে তো এখান থেকে যাব না। চলো আমার সাথে চলো।
কি বলছেন আপনি এই বয়সে আমাদের সাথে পড়াশোনা করবেন আঙ্কেল?
বন্ধুরা, শিক্ষার কোনো বয়স নাই, চলো সবাই পড়তে যাই। যে কোনো সময় যে কোনো বয়সের মানুষ পড়াশোনা করতে পারে। তাছাড়া আমাকে দেখতে একটু বয়স্ক মনে হলেও আমার মনের বয়সটা কিন্তু তোমাদের মতোই।
বললেই হলো, আপনার বয়স তো আমার বড় চাচার থেকেও বেশি হবে। আর না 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 না, আপনার মতন একজন বয়স্ক মুরব্বীর সাথে আমরা পড়াশোনা করবো না।
শোনো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমার প্রথম পরিচয়। আজকে আমাকে প্রথম দিন দেখতেছো তো, তাই আমাকে বয়স্ক মনে হচ্ছে। কিছুদিন আমার সাথে কথা বলতে বলতে মিশতে মিশতে আমাকে তোমাদের মতোই মনে হবে। আসলে তোমরা আমাকে যতটা বয়স্ক ভাবছো, আমি কিন্তু ততটা বয়স্ক না। তাছাড়া তোমরা যদি আমার সাথে পড়াশোনা করো, আমার বন্ধু হও, তোমাদের যা মন চায় তাই আমি তোমাদের খাওয়াবো। চকলেট, চিপস, ফুচকা, চটপটি যা চাও তোমরা।
সত্যি বলতেছেন? আপনি আমাদেরকে চকলেট, চানাচুর, চিপস সবকিছু খাওয়াবেন?
অবশ্যই খাওয়াবো, টাকার কোনো কমতি আমার কাছে নাই।
তাহলে আমরা আপনার সাথে পড়াশোনা করব, আমাদের কোনো সমস্যা নেই।
কষ্ট পাইলাম রে, আমি তোদের বন্ধু, তোদের ক্লাসমেট, তোরা আমার আপনি আপনি করে কইতেছস, জানি মনে হচ্ছে ক্লাসরুমে খালু দেখা করতে আসছে। আরে ভাই, আমি তোদের দোস্ত, আমার তুই করে বল। আমার নাম বাহার বক্সি, আমার বাহার বলে ডাক দে। এখন তোরা আমার বলতো, বাহার তুই আজকে থেকে আমাদের বন্ধু, তুই একটা তুই। দোস্ত, চাপ চাপ চাপ, তোর সাথে বস, তোর সাথে বস।
এক্সকিউজ মি, এই আপনি কে? কোন সাহসে আপনি ক্লাসরুমে ঢুকেছেন? বাচ্চাদের মাঝে বসে আছেন, এর মতলবটা কি? ছেলে ধরো না তো?
না ম্যাডাম, আমি ছেলে ধরাতে যাবো কেন? আমি এই ক্লাসের নতুন স্টুডেন্ট।
কি আপনি স্টুডেন্ট? আপনি তো আমার সমবয়সী হবেন। এই মাঝ বয়সে আপনি লেখাপড়া করার জন্য আসছেন?
ম্যাডাম আবারও বলতে হয়, শিক্ষার কোনো বয়স নাই, চলো সবাই পড়তে যাই। আমার যে বয়সে পড়ালেখা করা দরকার সেই বয়সে পড়ালেখা করতে পারিনি, তাই এই বয়সে পড়ালেখা করতে আসছি।
তুমি ঠিকই বলেছ, শিক্ষার কোনো বয়স নেই। তুমি খুব ভালো কাজ করেছো। যাক ভালো হলো, ক্লাসের মধ্যে আমার সমবয়সী একজনকে পাওয়া গেল। মাঝে মাঝে তোমার সাথে আড্ডা দেওয়া যাবে। আচ্ছা তোমার নাম কি?
ম্যাডাম আমার নাম বাহার বক্সি।
বাহ, খুব সুন্দর নাম। স্টুডেন্ট, আজকে থেকে আমরা ওকে বক্সি বলে ডাকবো। ওকে, সবাই বাংলা দ্বিতীয় পত্র খোলো, অনুচ্ছেদ সাতাশ। আজকে তোমাদের আমি পড়াবো বচন। বচনের মাধ্যমে গণনা বাচন, বিশিষ্ট সর্বনাম শব্দের।
এই তোমাকে এতবার নিষেধ করার পর তুমি আবার ক্লাসে চলে আসো কেন? হ্যাঁ, তোমার এত বড় সাহস কিভাবে হলো? এখন উঠো, চলো আমার সাথে চলো, বাসায় চলো, না হলে কিন্তু তোমার খবর আছে।
এক্সকিউজ মি, হ্যাঁ মহিলা, আপনি কে? আপনি বক্সিকে চেনেন? আপনি কি বক্সির বড় বোন?
এই খবরদার, কি বলতেছেন আপনি এগুলা? আমি ওর বোন হবো কেন? আমি ওর ওয়াইফ, ও আমার হাজবেন্ড।
কি বউ?
বক্সি, সে কি তোমার ওয়াইফ?
হ্যাঁ ম্যাডাম, ও আমার বউ, কিন্তু আমি ওর সাথে বাসায় যাব না, আমি আমার বন্ধুদের সাথে ক্লাস করব। আমি লেখাপড়া করতে চাই, মানুষের মতো মানুষ হতে চাই, দেশ ও জাতির মুখ উজ্জ্বল করতে চাই। আপনারা ওকে এখান থেকে চলে যেতে পারেন প্লিজ ম্যাডাম।
এই চুপ করো, একটা কথাও বলবা না তুমি। তুমি এখন আমার সাথে যাবা, আর আমি তোমাকে না নিয়ে তো এখান থেকে যাব না। চলো আমার সাথে চলো।
হ্যাঁ খবরদার, আমার ছাত্রের গায়ে হাত দেবেন না। আপনি তো একটা অসভ্য মহিলা। একটা ছাত্র লেখাপড়া করতে চায় আর আপনি তাকে পড়াশোনা করতে দিতে চান না। আপনাদের মতো কিছু অসভ্য মহিলাদের কারণে এই দেশে এখনো কিছু অশিক্ষিত মানুষ আছে। আপনি জাতির কলঙ্ক, আপনি নারী জাতির কলঙ্ক। আপনার যা বলুন, হেড স্যারকে যা বলুন। Out, get out from my class. Stupid. কি পড়ছিলাম আমরা? বচন। হ্যাঁ বলো।